জয়গুরু সুপ্রভাত হরি ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংস দেবের অমৃতময় বাণী একবিংশ খণ্ড প্রেম ও সেবা ত্রিপুরা জেলা অন্তর্গত উজানচন নিবাসী জনৈক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন তোমাদের সর্বশক্তি তোমরা মানুষকে নির্বিচারে ভালোবাসিবার কাজে নিয়োজিত করো খ্যাত অখ্যাত ছোট বড় দিন ধনী বিদ্যান মূর্খ নির্বিশেষে প্রতিটি মানুষের প্রতি কিসে প্রেম ধাবিত হইতে পারে তাহার উপায় অনুসন্ধান করো সকলের পক্ষে একই উপায় অবলম্বনীয় না হইতে পারে কিন্তু তাহার যাবতীয় চেষ্টার ফল হওয়া চাই মানব প্রীতি মানুষ মানুষকে ঘৃণা করিবে বিদ্বেষ করিবে হিংসা করিবে ঈর্ষা করিবে মানুষ মানুষকে পায়ে দাবাইয়া ছোট করিয়া রাখিবে ইহা যে মনুষ্যত্বের অবমাননা এ কথা বুঝিবার দিন আসিয়াছে কাহাকেও আমরা কৌশল খাটাইয়া ছোট করিয়া রাখিলাম না মাত্র এইটুকুতেই আমাদের উপরে মানবিকতার দাবি পূর্ণ হইয়া যায় না যে যতটা পারি ছোটকে বড় হইতে দরিদ্রকে সচ্ছল হইতে অজ্ঞানকে জ্ঞানবান হইতে দুর্মেধাকে সুবোধ হইতে দুশ্চরিত্রকে সচ্চরিত্র হইতে এবং অনাদৃতকে আদরের যোগ্য হইতে সহায়তা করিব ইহাও চাই মানুষের প্রতি মানুষের প্রেম না থাকিলে কেহ অপরকে সেবা দিতে পারে না সেবা কোনো অনুগ্রহের দান নহে সেবা এক মহনিয়া বৃত্তি ভালোবাসা হইতেই ইহার জন্ম ভালোবাসাতেই ইহার সার্থকতা ভালোবাসিবার মতো ভালোবাসিতে পারিলে আমরা যে যতটুকু সেবা দানের যোগ্য তার চেয়ে অনেক গুণ অধিক পরিমাণ সেবা জগৎবাসীকে দিতে পারিব কারণ প্রেমী সেবার যোগ্যতা প্রদান করে প্রেম যত গভীর ও অকৃত্রিম সেবা তত সুন্দর ও সুদূর প্রসারী হরিওম